হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। এই যে সূর্য অনেক দিন দিয়ে বলছিল কাঠি কাবাব খাবে, কাঠি কাবাব খাবে, দোকান থেকে কিনেও আনতে বলছিল, কিন্তু আমি এটা বানাতে জানি। তো ইউটিউবে অনেকবার দেখে দেখে ও আমাকে খালি বলেছে যে কিনে আনতে, তাই বললাম যে আমি বানাতে পারি। তো আজকের আমি কাঠি কাবাব তৈরি করে আপনাদের আমি দেখাবো। তো চলুন তাহলে আপনাদের আমি কাঠি কাবাব তৈরি করে দেখাচ্ছি, তো চলুন। তো বন্ধুরা, আমি কাঠি কাবাব বানানোর জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম। ক্যাপসিকাম দু রকমের নিয়েছি, হলুদ, গ্রিন। আর এদিকে রয়েছে ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর টমেটো সস, আদা রসুন পেস্ট, টক দই, ভিনিগার, সয়া সস, লবণ আর এই চিকেন আর এই সাদা তেল। চিকেনগুলো এইভাবে স্লাইসভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এই কাঠিগুলো আমি নিজের হাতে তৈরি করেছি।
আমার বাবা তৈরি করেছে।
নিয়েছি চিকেন, সাথে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, একটু লবণ দেবো, দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে এটাকে আধা ঘন্টার জন্য রেখে দেবো। তো বন্ধুরা, আমি আধা ঘন্টা পর চলে এসেছি। এই যে চিকেন ছিল, এতে আমি দিয়ে দেবো এই ক্যাপসিকাম, পুরো ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি, টমেটো দিচ্ছি, দিয়ে দেবো পেঁয়াজগুলো, লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, দিয়ে দেবো একটু ভিনিগার, সয়া সস, আদা রসুন পেস্ট, টক দই দিয়ে আমি এগুলোকে ভালো করে মাখিয়ে নেব।
তো আমি এটাকে ফের আবার পনেরো কুড়ি মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই যে বন্ধু টমেটো সসটা এর মধ্যে ঢেলে নিয়েছি, এটা আমি ভাজার সময় এটা তেলের সাথে ওর মধ্যে একটু ব্রাশ করব, তো ওই জন্য এর মধ্যে একটু আমি তেল দিয়ে দেবো। এর মধ্যে একটু তেল দিয়ে সসটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। এইটা দিয়ে আমি কাঠি কাবাবটার উপরে ব্রাশ করব যাতে পুড়ে না যায়। ধরো আমি চলে এসেছি, এই সেই চিকেনটা নিয়ে নিয়েছি কাটি, এর মধ্যে আমি এবার দেবো ক্যাপসিকাম, একটা একটা করে গেঁথে নেব।
সেটা টাটা।
এ দেখো বন্ধুরা, আমার ভাগ্নি চলে যাচ্ছে, আমার ননদের মেয়ে।
এবার দিচ্ছি আমি পেঁয়াজ, এবার দিচ্ছি আমি পেঁয়াজ,
কি তো বানাচ্ছিস?
এবারে দেবো আমি চিকেন,
কি
আবার দেবো পেঁয়াজ,
কি বলছিস?
এবারে আমি দিচ্ছি ক্যাপসিকাম, দিচ্ছি টমেটো, আবার দেবো চিকেন, আবার দেবো ক্যাপসিকাম। এবার একটা গ্রিন দিয়ে দিই, তারপরে দিচ্ছি আমি পেঁয়াজ, আর এই সবার শেষে একটা দিলাম চিকেন, আর এই একটা টাইট হওয়ার জন্য একটা ক্যাপসিকাম দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি এইভাবে বানাচ্ছি, দেখুন এইভাবে সবকটা আমি কাঠিতে গেঁথে নেব। কাঠি লাগানো শেষ হলো, দিয়ে দেবো একটু সাদা তেল। চাটুটা একেবারে গরম হয়েছিল, আর একটা দিয়ে দেবো।
চাটুটা অনেকক্ষণ ধরে গরম করা।
এটা না এরকমভাবে একটা একটা করে দিয়ে দিয়েছি। দেখুন একটু উল্টিয়ে পাল্টিয়ে দেবো। এদিকটা বেশ হয়ে গেছে, লাল লাল হয়েছে বেশ, এটা তো একদম ফেটে গেছে। সেই যে টমেটো একটু তেল দিয়ে যে সস সসটা রেখেছিলাম, আমার কাছে তো আর ব্রাশ নেই, এটা আস্তে আস্তে করে এর মধ্যে থেকে চামচে করে দেবো। এটা একটু জুস জুস টাইপের হবে, খেতে ভালো লাগবে। একটু বেশ এইভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, বেশ ভালো দেখতে লাগছে। দেখো কত সুন্দর হয়েছে, কালারটা বেশ ভালো লাগছে। দেখো হয়ে গেছে আমাদের কাঠি কাবাব, দেখো কত সুন্দর হয়েছে।
যা একটা খুলে গেল।
হুম, ব্যাস আমাদের রেডি কাঠি কাবাব। এবার আমার ছেলেকে দেবো, ওই খাবে বলছিল। তো বন্ধুরা আমাদের কাঠি কাবাব রেডি। তো এবার আমি দেবো এই যে সূর্যকে, মানে আমার ছেলে, ওই বলেছিল যে খাবে। নাও একটা গালে দে, গালে দে।
গরম গরম কিন্তু।
হ্যাঁ, গরম ঠান্ডা হয়েছে,
এই যে বন্ধুরা আমার ছেলে খাবে বলেছিল,
ভালো খেতে, ভালো খেতে।
কি হয়েছে তাই নাকি? এই যে বন্ধুরা সূর্য কাঠি কাবাব নিয়ে বসে গেছে, আর এই যে আমার বউ দাঁত কেলাচ্ছে, এই আমার ফোন ধরেছিল, যার জন্য কাজগুলো আমি করতে পেরেছি। তো ওর জন্যই আমি এইগুলো ওদেরকে সব খেতে দিয়েছি।
আমার এটা রাখবো।
পাল্টে পাল্টে নিচ্ছে।
ওকে বন্ধুরা, টাটা।
হুম হুম।